আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। তা আজ আমি দেখাবো দুই পিসের একটি সলিড ব্রিকের ফর্মা। এই ফর্মাটি খুবই ওয়ান্ডারফুল এবং খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। থ্রি এম এম এর শিট দিয়ে তৈরি করা হয়েছে। এই ফর্মাটি দিয়ে কীভাবে ইট তৈরি করে সেটি দেখাবো, আপনারা আমাদের সাথে থাকবেন। আর আমি আছি ব্লক রাজা আপনাদের সঙ্গে। ভিডিও স্টার্ট। দেখুন, এই ফর্মাটি থ্রি এম এম এর শিট দিয়ে তৈরি করা হয়েছে। পাঁচ বছরের গ্যারান্টি থাকবে। পাঁচ বছরের ভিতরে কোনো প্রকারের সমস্যা হলে, ফর্মার কোনো সমস্যা হলে আমি ফেরত নেই। এটা আমি প্রতি ভিডিওতেই বলে থাকি যে পাঁচ বছরের ভিতরে কোনো ফর্মার কোনো সমস্যা হলে আমি ফেরত নিয়ে থাকি। কিন্তু অনেক ভাই ফর্মা নিয়েছেন, বিদেশ চলে যাবেন, এরকম কথা বললে ফেরত নিয়ে আসলে হয় না। অনেক ভাই বলেন, এক ভাই এদিকে সেদিনই বলছে আমি বিদেশ চলে যাবো, তা ফর্মাটা ফেরত নেন। আসলে এইভাবে তো ফেরত নেওয়া হয় না। তবে ফর্মার কোনো সমস্যা হলে আমরা ফর্মা ফেরত নিয়ে থাকি, এটা খেয়াল রাখবেন। আমি প্রতি প্রায় ভিডিওতেই বলে রাখি। দেখুন আমরা কীভাবে তৈরি করি। এই পর্যায়ে আমরা একটু শিল দিয়ে নেব। মোটামুটি তৈরি হয়ে গেছে। আমরা আসলে কিভাবে তৈরি করি এটা দেখলে আপনিও তৈরি করতে পারবেন। এটা দিয়ে দিনে হিউজ পরিমাণ ইট তৈরি করতে পারবেন, প্রতিদিন প্রায় পাঁচ ছয়শো পিস ইট তৈরি করতে পারবেন। এটা দেখুন, আর এটি চায়নার আদলে তৈরি করা হয়েছে। দেখুন কি স্টাইল করে তৈরি করা হয়েছে, দেখুন অসাধারণ স্টাইল করে তৈরি করা হয়েছে। দেখুন জাস্ট একটু উল্টায় দেবেন, এই যে শেষ। এই যে এখানে এখানে ধরবেন আর এখানে ধরবেন। এই ফর্মা যদি ফর্মার মতো না হয়, পানির মতো না ওঠে, তাহলে ব্লক রাজা ফর্মা ফেরত নিয়ে থাকে। এ বিষয়ে আপনারা অবগত থাকবেন। ফর্মা যদি ফর্মার মতো না হয় তাহলে ব্লক রাজা ফেরত নিয়ে থাকে। দেখুন এটা ধরবেন, এখানে রাখলেন, এটা ধরলেন, এখানে রাখলেন। ওকে, আমরা এবার যে লোগোটা দেখে আসবো আসলে কেমন তৈরি হয়েছে। দেখুন এই যে Opu, O P U, Opu. আমাদের এই ভাই অপু নামে লোগোটি তৈরি করেছিল। তা কোয়ালিটি দেখুন, কোয়ালিটি আসলেই ভালো না হলে কারোরই পছন্দ হবে না। এরকম যদি কোয়ালিটি হয় তো অবশ্যই পছন্দ হবে। দেখুন কোয়ালিটি, আর এই ফর্মাটি খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে। দেখুন, পাঁচ বছরের এমনি গ্যারান্টি দেয় না। থ্রি এম এম এর শিট তৈরি করে আছে, দেখুন থ্রি এম এম এর শিট দিয়ে তৈরি করা আছে, যাতে করে আপনি বেশি ওয়েটও না হয় আবার বেশি পাতলাও না হয়, সেরকম দিক লক্ষ্য করেই আমরা এগুলো তৈরি করে থাকি। তো এই দেখুন কোয়ালিটি। আমাদের আরও কিছু ফর্মা স্টকে রয়ে গেছে। দেখুন আমি কাজ চলতেছে অনেক ফর্মার, অনেক কোয়ালিটি যে এই ধরনের শিট দিয়ে করা হয়। দেখুন এই যে এরকম শিট দিয়ে করা হচ্ছে, দেখছেন কোয়ালিটি। কোয়ালিটির সঙ্গে কখনোই কম্প্রোমাইজ করি না। দেখুন।